আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো স্মার্ট পিপল, Property Portal এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Property Portal আবাসন বিষয়ক একটি অ্যাডভার্টাইজিং এজেন্সি। আমরা আমাদের খুবই ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত অল্প কিছু সংখ্যক আবাসন কোম্পানি এবং ইন্ডিভিজুয়ালের জন্য অ্যাডভার্টাইজার হিসেবে কাজ করে থাকি। আজকের ভিডিওতে আমরা যেই ফ্ল্যাটটা দেখাবো, একটা রেডি ফ্ল্যাট, যে ফ্ল্যাটটা আগামী জুন মাসের মধ্যে হ্যান্ড ওভার করা হবে এবং এপ্রিলের মধ্যেই আমাদের কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে। এই ফ্ল্যাটটা হচ্ছে টঙ্গী কলেজ গেটের পাশে যে রাস্তাটা আছে, আমাদের বনমালা রোড। আমাদের যে গাজীপুরে আমরা যাতায়াত করি, আমাদের গাজীপুর সদরে উত্তরা থেকে, এই গাজীপুরে যাতায়াতের কিন্তু আমাদের মূলত রাস্তা রয়েছে মাত্র তিনটা। একটা রাস্তা হয়েছে অনেক দূরে সেই সাভার আশুলিয়া দিয়ে, আর একটা রাস্তা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, এবং তিন নম্বরে যে রাস্তাটা রয়েছে এবং যে রাস্তাটা অনেকেই ব্যবহার করেন তাদের সহজলভ্যতার জন্য, সেই রাস্তাটা কিন্তু হচ্ছে আমাদের এই বনমালা রোড। এই বনমালা দিয়ে খুব ইজিলি গাজীপুর যাওয়া যায়। এবং এই যে বনমালা 40 ফিটের রাস্তাটা রয়েছে, এই 40 ফিটের রাস্তায় এখানে বনমালা রেলগেটের আগেই রয়েছে ব্রাক টাউন। এই ব্রাক টাউনের ঠিক পাশেই কিন্তু রয়েছে আমাদের এই ফ্ল্যাটটি। আমাদের এখান থেকে যে কোনো দিকেই আপনি খুব ইজিলি যাতায়াত করতে পারবেন এবং রাস্তাগুলো বড় হওয়ার কারণে আমাদের যে বনমালা 40 ফিট রাস্তা এবং তার ভিতর থেকে যে শাখা রাস্তাটা এসেছে আমাদের এই ফ্ল্যাটে, এই যে শাখা রাস্তাটা সেটাও কিন্তু অলমোস্ট 20 ফিটের একটা রাস্তা এবং রাস্তাগুলো যথেষ্ট প্রশস্ত। এর পাশাপাশি এখানে গাড়ি কম থাকার কারণে আমাদের এখানে কিন্তু যানজটটাও কম, আপনারা খুব ইজিলি যে কোনো দিকে মুভ করতে পারবেন। আমাদের এইখান থেকে কিন্তু আগেই বলেছি যে আপনারা গাজীপুরে যেতে পারবেন খুব ইজিলি আপনারা যে কোনো দিকে মুভ করতে পারবেন। এবং আমাদের এখান থেকে কিন্তু আপনার হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল সহ এই পাশে যত অঞ্চল রয়েছে এই পুরোটা অঞ্চলেই কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন খুব ইজিলি। এবং গাজীপুর থেকে কিন্তু আপনারা উত্তরবঙ্গ পুরোটা এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এখান থেকে যদি আপনারা উত্তরায় যেতে চান, আমাদের উত্তরা এখান থেকে বনমালা যে কলেজ গেটটা রয়েছে, বনমালা রোড, আমাদের যে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এই বনমালা যেই মেইন রোডটা রয়েছে এখান থেকে কিন্তু আমাদের ফ্লাইওভার উঠেছে, যে ফ্লাইওভারটা একদম উত্তর আজমপুর গিয়ে নেমেছে। এবং এখানে 10 মিনিটের দূরত্বে আপনারা 10 মিনিটের গাড়ির ভ্রমণের মাধ্যমে কিন্তু আপনারা চলে যেতে পারবেন উত্তর আজমপুরে। এবং সেখান থেকে কিন্তু উত্তরাতে আমাদের দুইটা ফ্লাইওভার রয়েছে আরও, ওইখান থেকে আপনারা যে কোনো দিকে মুভ করতে পারবেন। আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে যেতে পারবেন, তারপর হাজি ক্যাম্প, তারপরে রেল স্টেশন, আমাদের যেই বিমানবন্দর রেল স্টেশন রয়েছে সেখানে যেতে পারবেন। এবং উত্তরা যেতে পারলে সেখানে আমাদের সব ধরনের অ্যাক্সেস রয়েছে। নাগরিক যে সকল সুযোগ সুবিধা আমাদের প্রয়োজন সেই ধরনের সুযোগ সুবিধা সব কিছুই কিন্তু আমাদের এখানে বিদ্যমান রয়েছে। যেমন আমাদের আশপাশে ভালো ভালো কয়েকটা স্কুল রয়েছে। এছাড়া আমাদের বনমালা রোডের মাথায় যেখানে যেতে মাত্র 10 টাকা অটো ভাড়া লাগে, সেখানে কিন্তু শফিউদ্দিন সরকারি একাডেমি রয়েছে, তারপর আমাদের সরকারি কলেজ রয়েছে, আমাদের যে কলেজ গেটের সরকারি কলেজ, এবং এখানে কিন্তু খুবই উন্নত মানের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই রয়েছে, মাদ্রাসা রয়েছে, আমাদের এই রাস্তায় কিন্তু মসজিদও রয়েছে। সুতরাং শিক্ষা ব্যবস্থার খুব চমৎকার একটা সুবিধা রয়েছে। এবং বললামই তো, যদি আপনারা উত্তরার ইউনিভার্সিটিগুলো বা উত্তরার কলেজগুলো অ্যাক্সেস করতে চান তাহলে এখান থেকে কিন্তু খুব দ্রুত এবং খুব ইজিলি আপনারা কলেজ গেট থেকে ফ্লাইওভারের মাধ্যমে চলে যেতে পারবেন। এবং চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে আমাদের এখানে বনমালা রোডের মাথায় রয়েছে এশিয়ান জেনারেল হসপিটাল, রয়েছে ইম্পেরিয়াল হসপিটাল, এবং আমাদের সামনে রয়েছে টঙ্গী স্টেশন রোড, সেখানে রয়েছে টঙ্গী হসপিটাল। এবং আপনারা যদি আরেকটা সুবিধা নিতে চান সেটা হচ্ছে এখান থেকে কিন্তু আমাদের এই ভিতরের রাস্তা দিয়ে গাজীপুর সদর যেই হসপিটালটা রয়েছে সেটা কিন্তু খুবই ইজি, আপনারা সেখানেও এখান থেকে যেতে পারবেন। যদিও সেখানে যেতে সময় একটু লাগবে, কিন্তু ওই সরকারি হসপিটালও আপনারা এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন এবং ওইখানে চিকিৎসা ব্যবস্থাও খুবই ভালো। এবং আপনারা যদি চান উত্তরার চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে, সেটাও ইজি, সেই কলেজ গেট থেকে আপনারা ফ্লাইওভারে করে উত্তরার যে কোনো হসপিটালে চিকিৎসা আপনারা গ্রহণ করতে পারবেন। আমাদের যে মৌলিক চাহিদা তার মধ্যে অন্যতম একটি চাহিদা হচ্ছে আমাদের বাজার। এবং এই বাজারটা কিন্তু আমাদের এখান থেকে কাঁচা বাজার খুবই কাছে। আমাদের যেই বনমালা রোডটা রয়েছে সেই রোডে রয়েছে আমাদের কাঁচা বাজার। এবং এছাড়া আমাদের মার্কেট রয়েছে এখানে, টঙ্গী যেই কলেজ রয়েছে টঙ্গী কলেজ গেটের এখানে আমাদের শফিউদ্দিন সরকার মার্কেট রয়েছে। এই মার্কেটটাও অনেক বড় এবং এখানে সব কিছু পাওয়া যায়। রয়েছে টঙ্গী বাজার মার্কেট, ওইখানেও আপনারা সব কিছু পাবেন। এখান থেকে যদি চান উত্তরা গিয়ে মার্কেটিং করতে, সেটাও আপনাদের জন্য সম্ভব। সুতরাং সব কিছু এখান থেকে কিন্তু আমাদের খুবই কাছে, মার্কেট বলেন বাজার বলেন সব কিছু আমাদের এখান থেকে খুব কাছে। এখন আমরা আমাদের এই ফ্ল্যাটটা দেখাবো। এই ফ্ল্যাটটা আমাদের আগামী জুন মাসে হ্যান্ডওভার হবে এবং এপ্রিলে এটার কাজ কমপ্লিট হয়ে যাবে। অলমোস্ট অনেক কাজই হয়ে গেছে। এখন আমরা আমাদের ফ্ল্যাটটা পরিপূর্ণভাবে দেখব। এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের সিঁড়ি। এই বিল্ডিংটা হচ্ছে G+8, total 9 তলা এবং আমাদের ফ্ল্যাটটা হচ্ছে 8 তলায় আমাদের এই ফ্ল্যাটটা। এবং এখানে কিন্তু রয়েছে সিঁড়ি, এটা একদম মানে খুবই প্রশস্ত একটা সিঁড়ি, 8 ফিটের একটা সিঁড়ি, যথেষ্ট প্রশস্ত। আপনারা এখান দিয়ে খুব ইজিলি উঠানামা করতে পারবেন। এবং এর পাশেই রয়েছে লিফট, লিফটটাও কিন্তু 24 ঘন্টায় চালু থাকবে। এবং আমাদের টঙ্গীটা যেহেতু শিল্পাঞ্চল এবং এই পাশটা পুরাটাই শিল্প এরিয়া, বিসিক এরিয়া, ওই হিসেবে কিন্তু আমাদের এখানে কারেন্ট খুবই কম যায়। তো সুতরাং আপনারা যদি চিন্তা করেন যে আটতলায় উঠতে গিয়ে আমাদের বারবার সিঁড়ি বাইতে হবে, ব্যাপারটা এমন না। আমাদের এখানে কারেন্ট যেহেতু কম যায়, সুতরাং আপনারা যে কোনো সময় লিফটটা ব্যবহার করতে পারবেন। এবং আমরা যদি আমাদের ফ্ল্যাটে প্রবেশ করি, ফ্ল্যাটে প্রবেশ করলেই শুরুতেই আমরা কিন্তু পাবো ডাইনিং রুম। এটা হচ্ছে কি আমাদের ডাইনিং রুম এবং এর পাশেই কিন্তু আমাদের এখানে রয়েছে ড্রয়িং রুম। ডাইনিং এবং ড্রয়িং দুইটাই যথেষ্ট বড় এবং খোলামেলা পরিবেশ। আমাদের এই ফ্ল্যাটের ঠিক এই পাশে রয়েছে কিন্তু আমাদের বনমালা রোড, যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা রয়েছে, যথেষ্ট খোলামেলা চমৎকার একটা পরিবেশ আপনি এই ফ্ল্যাটটা পাচ্ছেন। এবং আমাদের যদি আমরা ড্রয়িং স্পেসটা দেখাই, ড্রয়িং স্পেসটাও কিন্তু অনেক বড়। এখানে রয়েছে বড় একটা উইন্ডো, আপনাদের যথেষ্ট আলোর ব্যবস্থা আছে, বাতাসের ব্যবস্থা রয়েছে। এবং 3 বেডরুম কিন্তু আমাদের এখানে 3টা রয়েছে বেডরুম। আমাদের দুইটা বেডরুমই প্রায় সেম, যেটাকে আমরা মাস্টার বেডরুম বা চাইল্ড বেডরুম বলি। এইটা হচ্ছে কি আমাদের তিনটা বেডরুমের মধ্যে দুইটা বেডরুমেরই অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এই অ্যাটাচ ওয়াশরুমওয়ালা যে সমস্ত বেডরুম তার মধ্যে এইটাও একটা। এইটার আপনারা যদি উইন্ডোটা দেখেন, এইটাও কিন্তু একটা যথেষ্ট বড় উইন্ডো। তারপরে রয়েছে আমাদের এখানে ওয়াশরুম এবং আমাদের এই ওয়াশরুমটারও কাজ চলমান, এগুলোর কাজ সবগুলোরই কাজ চলমান। ওয়াশরুমটাও যথেষ্ট বড় রয়েছে। এবং এর পাশাপাশি এখানে কিন্তু রয়েছে একটা বারান্দা, এখানে গ্রিল হবে, এখানে হবে গ্রিল এবং এখানে থাই হবে। এই রুমটাও কিন্তু খুবই বড়, খোলামেলা পরিবেশ। এর পাশাপাশি যদি আমরা এখানে আমাদের কিচেনটা দেখি, দেখুন আমাদের কিচেনটাও কিন্তু যথেষ্ট বড় একটা কিচেন। এইখানে হালকা ডেকোরেশন করা হবে কিচেনে। এবং আমাদের এটার সাথে যে কমন ওয়াশরুমটা, এই কমন ওয়াশরুমটাও মোটামুটি যথেষ্ট বড় একটা কমন ওয়াশরুম। এখানে যদি আমরা আরেকটা বেডরুম দেখি, এই আগে যে বেডরুমটা দেখাইলাম আর এই বেডরুমে দুইটার যে কোনো একটাকে আপনারা মাস্টার বেডরুম, চাইল্ড বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এই বেডরুমটাও কিন্তু বড়, এটার উইন্ডোও অনেক বড়।
এবং এইটার হচ্ছে এইটার ওয়াশরুমটা আর ওটার ওয়াশরুম সেম। আর এই পাশে হচ্ছে এটার বারান্দা। এই বারান্দাটাও মোটামুটি চমৎকার, খুবই চমৎকার একটা পরিবেশ, খোলামেলা আবহাওয়া, বাতাস এবং আলোর ব্যবস্থা রয়েছে। এবং এইখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই পাশে আমাদের এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের কোনো ওয়াশরুম নাই। গেস্ট বেডরুম যারা ব্যবহার করবেন ওনারা অবশ্যই কমন ওয়াশরুম ইউজ করতে হবে আমাদের এখানে। আমাদের এই ফ্ল্যাটটা হচ্ছে 1168 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট এবং এইখানে হচ্ছে 1168 স্কোয়ার ফিট কমন স্পেস সহ, মানে ছাদের স্পেসটা হচ্ছে 1168 স্কোয়ার ফিট। এবং আমাদের এখানে আপনারা টোটাল ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন। এন্ট্রেন্সে ঢুকার পরেই কিন্তু আমাদের প্রথমে হচ্ছে ডাইনিং স্পেস, ডান পাশে ড্রয়িং স্পেস এবং এর পাশে হচ্ছে মাস্টার বেডরুম। আমরা যদি ফাইনালি একটা সামারি দিই, এবং এখানে রয়েছে কিচেন এবং কিচেনের পাশেই কিন্তু রয়েছে আমাদের আরেকটা ওয়াশরুম, যেটা আমরা কমন ওয়াশরুম হিসেবে ব্যবহার করতে পারি। এবং এই পাশে রয়েছে চাইল্ড বেডরুম, এই পাশে রয়েছে গেস্ট বেডরুম। চমৎকার একটা মানে সিকোয়েন্স বজায় রাখা হয়েছে, চমৎকার একটা সেট আপ দেওয়া হয়েছে রুমগুলোর ক্ষেত্রে। তো আমরা যদি এই ফ্ল্যাটটা এখন ক্রয় করি সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য আরেকটা সুযোগ রয়েছে। যদি এই ফ্ল্যাটটা আমরা এই মুহূর্তে ক্রয় করি সেক্ষেত্রে আমাদের জন্য একটা সুযোগ রয়েছে কি, আমরা চাইলে টাইলসগুলো আমাদের মতন করে লাগাইতে পারবো। তাদেরকে যেভাবে বলবো তারা সেইভাবে কিন্তু আমাদের এই টাইলসগুলো আমাদের এখানে লাগিয়ে দিবে এবং রংটাও কিন্তু আমরা আমাদের নিজেদের মনের মতন করতে পারবো এই প্রাইসের মধ্য থেকে, যে প্রাইসটা দিয়ে আমরা ফ্ল্যাট কিনতে যাচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটার প্যাকেজ মূল্য আমরা ছাদ উন্মুক্তভাবে ব্যবহার করতে পারবো, পার্কিং এটার সাথে ইনক্লুড না। আমাদের এই ফ্ল্যাটটার বর্তমান প্রাইস হচ্ছে 42 লক্ষ টাকা। আপনারা যদি এই ফ্ল্যাটটা এখন ক্রয় করেন তাহলে আপনারা 42 লক্ষ টাকা দিয়ে এটা ক্রয় করতে পারবেন এবং আপনাদের নিজেদের মনের মতন করে এখানে রং এবং টাইলস সহ অন্যান্য যে সমস্ত ফিটিংস আছে, আপনি যদি চান যে এখানে সুইচগুলো এখনও লাগানো হয় নাই, আপনি আর একটু উন্নত মানের সুইচ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে উন্নত মানের সুইচ, উন্নত মানের ফিটিংস ব্যবহার করতে পারবেন এবং সেক্ষেত্রে হয়তো সামান্য কিছু টাকা আপনার এদিক সেদিক হবে, এছাড়া খুব বেশি একটা আহামরি খরচ হবে না। তো আমরা ফ্ল্যাটটা দেখলাম এবং নিচে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের এই ফ্ল্যাটটা যেই কোম্পানি তৈরি করেছে গ্রিন কনস্ট্রাকশন অ্যান্ড কনসালটেন্ট, সেই কোম্পানির সাথে আমাদের কোলাবোরেশন রয়েছে প্রপার্টি পোর্টালের। আপনারা যদি আমাদের এই প্রকল্পটি ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের অফিসটা রয়েছে বনমালা রোডের মাথায় কলেজ গেটে ইদ্রিস টাওয়ারের তিনতলায় হচ্ছে আমাদের অফিস। আপনি যদি আমাদের অফিসে আসেন সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের নিজস্ব যেই গাড়ি রয়েছে আমাদের কোম্পানি, সেই গাড়ি দিয়ে আপনাকে এই ফ্ল্যাটটা ভিজিট করাতে পারবো কোনো ধরনের ঝামেলা ব্যতীত এবং আপনারা খুব ইজিলি এখান থেকে যে কোনো জায়গায় অ্যাক্সেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার রয়েছে প্রপার্টি পোর্টালের, আপনারা ওই নাম্বারগুলোতে কল করে আমরা যথেষ্ট ইনফরমেশন অলরেডি দিয়েছি। যদি তারপর আপনাদের এক্সট্রা কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের নাম্বারগুলোতে কল করে আপনারা ইনফরমেশন জানতে পারেন। নিচে রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের ওয়েবসাইট, আপনারা ওয়েবসাইটে ভিজিট করেও কিন্তু আমাদের এই ফ্ল্যাটের সমস্ত বিষয় দিয়ে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে দেখতে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ফ্ল্যাট, প্লট অথবা শেয়ার প্রজেক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।